মাইনষের বিয়া শাদি দেখলে মনটা চায় নিজেও একটা বিয়া করি, কিন্তু বউ কি আর বিয়া করবার লাগি দিব, এই জন্য এই ডরে আর করি না আর কি। এরপরও জামাইর লেগে দোয়া করে দিতেছি, জামাই যেন সুখে শান্তিতে থাকে। জামাই আবার লাগে আমার ভাতিজা, আবার ভাতিজা রবিনের গায়ে হলুদের অনুষ্ঠান। আমার ভাতিজার গায়ে হলুদের অনুষ্ঠানে গেলাম একটু সময় কাটানোর জন্য। তো ভাতিজা আসলে খুবই আনন্দিত, খুশি, লজ্জিত। যাই হোক, ভাতিজার হাসি দেখে বোঝা যাইতেছে ভাতিজা অনেক লজ্জা পাইতেছে। রবিন হইছে আউলিয়া বাজার বিশিষ্ট ব্যবসায়িক সোহেল ভাইয়ের একমাত্র ছেলে। সোহেল ভাইয়ের একটি মাত্র ছেলে আর খুবই আদরের সন্তান। এই আদরের সন্তানের আজকে বিয়ে। এখানে সোহেল ভাই এবং সোহেল ভাইয়ের সহধর্মিণী ছেলের এই শুভ লগ্নে মা বাবা পাশে দাঁড়িয়ে তার একমাত্র সন্তানের জন্য দোয়া করতেছে এবং সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছে এবং শুভ বিবাহ, বিবাহ মানে নতুন আরেকটি জীবন এবং তাদের নতুন জীবনে যেন সুখী হয় সেই দোয়াটাই করছে। তা আমি গেছিলাম ভাতিজার বিয়ার, দেখতাম আমার ভাতিজার কি অবস্থা, গায়ে হলুদের অনুষ্ঠানটা কেমন চলতেছে। গিয়া দেখি ভাতিজা তো মা লাজুক ছেলে, কথায় কথায় হাসি মারে। আর আমাদের গ্রামের অনেক ছেলেরা এখানে আছে, কচুয়ামুড়া গ্রামের সবাই তার বন্ধু, ফ্রেন্ড সার্কেল, সবাই খুব মানে এক রঙের পাঞ্জাবি পরে তার সাথে গায়ে হলুদের অনুষ্ঠান উপভোগ করতেছে। আসলে কেউর বিয়াত গেলে বিয়ার অনুষ্ঠান দেখলে মনটা চায় বিয়া করতাম, কিন্তু ঘরে বউ আছে তো বউর ডরে করতারি না, নাহলে ঠিক করে লাইলাম হইলে। যাই হোক, যাগ্গা সামনের দিকে আগ্গা। কথা হইলো, আমরা গ্রামের সজীব, হ্যাঁ মানে মানুষের বিয়ার দাওয়াত দোক আর না দোক, সুন্দর টিকে হ্যাঁ যাইবো গা বিয়ার ভিতরে। হ্যাঁ, শরম লজ্জা বলতে কিচ্ছু নেই। আমি হ্যারে কইলাম, "আরে সজীব, তুই এইভাবে যে মানুষের বিয়ার শাদি হাস, তোর নিজের বিয়াটা মানুষের হাওয়া, আর কত হাইবি পরের বিয়া, এবার নিজের বিয়াটা মানুষের হাওয়া।" এনে অনেকেই আছে খালি মানুষের বিয়া হা, এনে ফুলাফানি দিলে, হেরা নিজের বিয়া হাওয়া না। তো সোহেল ভাই, সোহেল ভাইয়ের সহধর্মিণী সহ ছেলের এরকম সুন্দর একটি আয়োজন করছে, বিবাহ হওয়ার আয়োজন। তো এই ছেলের জন্য দোয়া ও ভালোবাসা কোনোটাই কমতি রাখে নাই। আর একমাত্র ছেলে তো, তাই একমাত্র ছেলে উপলক্ষে আলোকসজ্জা এবং সাজানো গুছানোর কোনো কিছুই কমতি রাখে। দেখলে আসলে মনটা ভইরা যায়। খুব সুন্দর পরিবেশ এবং বাড়িটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, একমাত্র ছেলের বিয়ে বলে কথা। দৃষ্টিনন্দন দেখার মতো সুন্দর দুইটি গেট বানানো হয়েছে। গেটগুলা দেখলে আসলে খুবই ভালো লাগে, একটা বাড়ির ঢোকার আগে এবং একটা মেইন রোডের লগে। দুটোটা গেটই আসলে খুব দেখার মতো সুন্দর পরিবেশ এবং রাস্তা থেকে তার বাড়ি যাওয়া পর্যন্ত প্রত্যেকটা মানে রাস্তা জুড়ে কিন্তু পুরা রাস্তা জুড়ে লাইটিং আলোকসজ্জা করা হয়েছে। আসলে দেখলে খুবই সুন্দর লাগে, রাতের বেলা ঝিকিমিকি লাইট জ্বলতাছে। বাড়ির প্রবেশ পথেও খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে এবং খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে এবং হালকা ধুমা মারা হচ্ছে যেন সৌন্দর্যটা আরো ফুটে ওঠে।
ফুল দিয়ে স্টেজটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। ফুলগুলা দেখতেও খুব সুন্দর লাগে। এক কথায় অসাধারণ একটা সুন্দর মুহূর্ত। আর বিয়ের দিনের থেকে এর গায়ে হলুদের দিনের কিন্তু সৌন্দর্যটা আসলে খুব ভালো লাগে এবং দেখার মতো, আর আনন্দটা এই দিনই হয়। ভাতিজার নতুন জীবন যেন সুন্দর হয়, সুখীময় হয়, আমরা আসলে এই প্রত্যাশাটাই করি। কারণ বিয়ে শাদীর জীবনটা যদি সুখী না হয় তাহলে দুঃখের শেষ হয় না। তো আমরা চাই এই রবিনের জীবন খুব সুন্দর হোক, সুখীময় হোক এবং সে এবং তার সহধর্মিণী যেন সারা জীবন একসাথে দুজন থাকতে পারে, অমৃত্যু পর্যন্ত যেন তাদের ভালোবাসা অটুট থাকে। এখানে আমার ভাতিজা শাকিল, হ্যাঁ রে কত কইলাম করি তুই বিয়া কর, তুই আর কত মানুষের বিয়া হইবি। হ্যাঁ মানে হ্যাঁ আর সজীব এক জাতে, যেখানে বিয়ার দাওয়াত ফাঁক আর না ফাঁক যাবো গা, যেমন আমার ভাতিজা রবিনের গায়ে হলুদে চলে গেছে, দাওয়াত ফাঁক আর না ফাঁক কিন্তু গেছে গা।
আসলে এরা হইছে রবিনের বন্ধু, আর রবিনের এই গায়ে হলুদের অনুষ্ঠানে তারা সবাই আসছে সুন্দরভাবে গায়ে হলুদের অনুষ্ঠানটা সফল করার জন্য। বন্ধুর বিয়ে বলে তাদেরও আনন্দ ছিল না কমতি। ক্যামেরাম্যান নয়ন ভাই ছিল খুব ব্যস্ত ছবি তোলাতে। আর বন্ধুর বিয়েতে আসলে বন্ধুরা আসবে, এরকম আনন্দ করবে, এটাই স্বাভাবিক। আমরা সবাই রবিনের জন্য দোয়া করি, রবিনের দাম্পত্য জীবন সুখী হোক, সুন্দর হোক। আপনারা সবাই ছেলেটির জন্য দোয়া করবেন এবং সোহেল ভাইয়ের জন্য দোয়া করবেন। সোহেল ভাইয়ের একমাত্র সন্তান, আর সন্তানের বিয়েতে কোনো কিছুরই কমতি ছিল না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।